Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আর একটা সেলস আপডেট, এক জোড়া রানিং নোটন আর এক জোড়া বাচ্চা, দুই জোড়া নোটন বিক্রি হয়ে গেল, চলে যাবে দিনাজপুর। দেখুন পেয়ার দুটি একদম অ্যাক্টিভ, এক জোড়া বাচ্চা এবং এক জোড়া রানিং। হ্যাঁ, পাঠিয়ে দিব দিনাজপুর। প্যাকেট করছি। এই যে কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছি, দুই জোড়া কবুতর চলে যাবে দিনাজপুর। হ্যাঁ, কার্টুন রেডি করছি। এই যে ভাই আপনার কার্টুন রেডি, চলে যাবে দিনাজপুর, বাসে তুলে দিব। প্যাকেট প্যাকেটিং কমপ্লিট। দেখেন এই বাসে পাঠিয়ে দিচ্ছি বিআরটিসি। হ্যাঁ, একটু নিয়ে নেবেন, হাতে হাতে পৌঁছে যাবে, দশ মাইল থেকে নামায় নিয়ে।